মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই জায়গায় আপনি হতে পারেন কক্সবাজারের একটি ফাইভ স্টার রিজোর্ট গর্বিত অংশীদার ভাবুন তো এমন একটি সিদ্ধান্ত যা আপনার অবকাশ আয়ের পথ এমনকি ভবিষ্যৎকেও বদলে দিতে পারে হ্যাঁ আপনি ঠিকই শুনছেন সিনবাদ প্যারাডাইজ অ্যান্ড বিয়ন্ডে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকার একটি শেয়ার কিনে আপনি হতে পারেন এই স্বপ্নময় প্রকল্পের গর্বিত অংশীদার এই রিজোর্টটি নির্মিত হচ্ছে কক্সবাজারের প্রাইম লোকেশনে হিমছড়ি আর মিনি বান্দরবানের এত কাছাকাছি চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য সমুদ্র নদী খাল আর পাহাড়ের অপূর্ব মেলবন্ধন যেখানে সারা বছর পর্যটকদের ভিড় লেগেই থাকে আধুনিক এই স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণে গড়ে উঠছে সিনবাদ প্যারাডাইজ রিসোর্ট অ্যান্ড বিয় সমুদ্রপানে বয়ে চলা ক্যানেল প্রিমিয়াম ডেকোরেশন আধুনিক ফিটিংস সব মিলিয়ে এটি একটি দৃষ্টিনন্দন ও লাভজনক প্রজেক্ট এ ছাড়াও আরও একটি চমকপ্রদ খবর দিচ্ছে দিতে। কক্সবাজারে নির্মিত হচ্ছে হিমছড়ি থেকে রেজুখাল পর্যন্ত দেশের প্রথম কেবল কার লাইন যা খুলে দেবে পর্যটনের নতুন দুয়ার। দিন দিন কক্সবাজার হয়ে উঠছে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র। বাড়ছে দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা এবং সেই সাথে বাড়ছে হোটেল রিসর্ট ব্যবসার উজ্জ্বল সম্ভাবনা। সিনবাদ প্যারাডাইজে বিনিয়োগ মানে নিশ্চিত ভবিষ্যৎ। জমির সাবকবলা রেজিস্ট্রেশন বছরের পনেরো থেকে পঁচিশ হালাল মুনাফা বারো মাসে প্রজেক্ট হস্তান্তর ত্রিশ ডাউন পেমেন্ট ও সহজ কিস্তি সুবিধা সিনবাদ হোটেল ও রিসোর্টে বিশেষ ডিসকাউন্ট ছাড়াও গেস্ট প্রেরণে ইনসেন্টিভ ও অবকাশ যাপনের সুবিধা তো থাকছেই এছাড়াও আপনাদের জন্য থাকছে চার ধরনের শেয়ার প্যাকেজ ব্রোঞ্জ সিলভার গোল্ড এবং প্লাটিনাম পছন্দ মতো যে কোনো শেয়ার কিনে আপনিও হতে পারেন রিসোর্টের গর্বিত অংশীদার এইচআর গ্রুপের বাস্তবায়নে নির্মিত এই প্রকল্প আপনাকে দিচ্ছে নিরাপদ ও লাভজনক বিনিয়োগের নিশ্চয়তা যেমনটি আমরা দেখেছি সেন্ট মার্টিনের সব থেকে বড় ও বাংলাদেশের অন্যতম সফল রিজোর্ট এক্সপিরিয়েন্স রিজোর্ট অ্যান্ড বিয়ন্ডে যার জনপ্রিয়তা প্রতিনিয়ত বাড়ছে তাই আপনার পছন্দ মতো শেয়ার কিনতে আজই যোগাযোগ করুন এবং নিজের জন্য একটি স্মার্ট বিনিয়োগের দ্বার খুলুন খুলন প্যারাডাইজ রিজোর্ট অ্যান্ড বিয়ন্ডে যেখানে প্রকৃতি আস্থা এবং ভবিষ্যৎ একসূত্রে বাধা আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও আর এই সার প্রভোগ সমৃদ্ধ আকাশের আস্থা এবং বিশ্বাস এই আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণার এই সার প্রভোগ সমৃদ্ধ আগামীর অংশীদার